আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, আজকে সকালবেলা আর কি ঘুম থেকে উঠে আইসে বসে গাছের এই জায়গায়, গাছে থেকে মরিচ তুলতে মা হইতেছে রান্না বসাইছে। তো আজকে হইতেছে আইমানের পরিক্ষা শুরু, আজকে থেকে আর কি শুরু হইব, 10টা থেকে আর কি পরিক্ষা শুরু হইব। ওই যে পা ধুইতেছে একজন, এদিকে আসো। তো মা সকাল সকাল রান্না বসাইছে যাতে খাওয়া দাওয়া করে পরিক্ষা দিতে যাইতে পারে। তা মরিচগুলা তুলে নিই, পাকা দিয়ে তুলুম না মা? না পাকা দিয়ে বিছান রাখবা মা? ওই পাকা মরিচকে তুলুমু, বিছান রাখবা না? গাছ হয়েছে কেমন দেখি। একটা হলো সবুজ কালারের মরিচ আর একটা হলো কালো কালারের মরিচ। এই যে কুকিল পাখি ডাকতাছে নিলয়, কুকিল আইসক্রিম না, সকালবেলা আইসক্রিম, সকালবেলা আইসক্রিম খেলে পিটামো। এই যে মরিচ এটি হইব।
বাবাই বাবাই কি করো তুমি? বল বল নিয়ে কই যাও? এদিকে আসো বাবাই।
দাদা পড়বানছে, তুমি এনে বল খেলো কে? তুমি বলো না, পড়বা না?
পড়তে হবো না বাবাই? কে দাদাই পড়তেছে, তুমি পড়ো? পড়বা না তুমি বাবা? কেন, কি হয়েছে আজকে? কি ব্যথা পাইছ? ইস রে, হ্যাঁ হ্যাঁ ব্যথা পাইছে, হ্যাঁ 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 রক্ত, হ্যাঁ।
নাকের মাথায় কি যেন খালি চুলকায়। কয়েকটা দিন বাড়ি একবারে ভরা ভরা আসাল, বাড়ি একবারে খালি হয়ে গেছে। আলামিনরাও চলে গেছে, জুতে গেছে বাপের বাড়ি, থাকবো 15 দিনের মতো আর কি হয়ে গেছে। আলামিন তো বাসায় গেছে গা, আর সবাইও চলে গেছে। লিখন সকালবেলা ঘুম থেকে উঠে মক্তবে যায়, তারপরে আব্বুর কাছে প্রাইভেট পড়ে, তারপরে যায় স্কুলে, স্কুল থেকে আইসা 12টার দিকে আসে, আবার 2টার দিকে যায় আরেক জায়গায় প্রাইভেট পড়তে, যে সামনে বাড়িতে ওই জায়গায় যায়। আবার এরকম মানে সারাদিন ইয়ের উপরেই থাকে লিখন, পড়ার উপরেই থাকে, আবার রাত্রে পড়ে আব্বুর কাছে। আর আইমানের তো পরীক্ষা, আইমানও সারাদিন খালি ঘরের ভিতরেই বই নিয়ে বয়ে থাকে। ওর জন্য দোয়া করবেন, আজকে থেকে ওর পরীক্ষা শুরু, এই জন্য সারাটা দিন খালি আমি আর মা খালি ঘরে, বাইরে যেটুকু কাজ ওইটুকু করে করে খালি ঘরের ভিতরে একা একা বসে থাকা লাগে।
খেলো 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 খেলো। সকালবেলা পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ। হ্যাঁ বাবাই, তুমি টুপি পরে এসে পড়ছ, দেখি ভালো করে পরে দেই। হ্যাঁ না, এখন সকালবেলা খাই না বাবা, সকালবেলায় না, সকালে সকালে না। দাদা কি করে দেখো তো, দাদা কি করে এটা রাখো। বুঝলি না না কাজ করতেছে দেখো তো।
বাবা সুন্দর সুন্দর। তুমি পড়ো, তুমি পড়ো। এই যে, এই যে।
এদিকে আসো, আইসা বড় দাদারা পড়তে দাও, দাদা পড়তেছে, আসো বাবা,
না না হয় যে না হতে
আসো আসো।
না হোক।
কি পড়া হয়ে গেল?
গোসল কর, পরীক্ষা হলে যাবি, গোসল টোসল করে যা।
ধরো না ধরো না।
যাও বাড়ি যাও, পড়া শেষ। তো এই যে আমাদের বাড়ির সামনে যে আনারস বাগান, এই জায়গায় আনারস হয়েছে, তাই কইছি আপনাকে দেখে নিয়ে যাই। এই যে আনারস বাগানে আনারস হইতেছে, এই যে
অনেক আনারস হয়েছে। ধরো না ধরো না, কাটা আছে গো। কাটা কাটা
কত সুন্দর আনারস।
কাটা দিই,
ওই যে সবগুলার মধ্যেই হইতেছে, সবগুলার মধ্যে আনারস হইতেছে।
কাটা দেখছ? আয় আর রাত দেয়
এই যে
দিবি
কিছু কিছু বড় হইছে, কিছু কিছু ছোট রইছে।
আবার দেয়।
চলো চলো যাই, কাটা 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 হাত দেয় না।
ওই মা এগুলা কি এত কি করে দিছ?
এগুলা হইতেছে ওই যে গাছে থেকে পাখি খেয়ে খেয়ে পিছিয়ে ফেলাইছে না, ওইগুলার নতুন করে গাছ হইতেছে আবার। ওই দিন যে সাইকেল নিয়ে গেলা, তোমার যে না করলাম সাইকেল নিয়ে যাইতে, কালকে স্কুলে গেলা সাইকেল নাও নাই কে? প্রথম দিন স্কুল যেদিন খুলছে ওই দিন সাইকেল নিয়ে গেছে, কালকে আর স্কুলে সাইকেল নেই নাই। অহন কইতেছে আর কোনোদিন সাইকেল নেব না, সাইকেল নেও নাই কে?
সাইকেল নিয়ে যাওয়া, সাইকেল হাইরে রেখে দিয়েছি, সাইকেল নিয়ে যাওয়া বন্ধ।
ওই যে আমার বন্ধুরা চালাইতে চালাইতে আমি চালানোর সুযোগ পাই না একেবারে, তার নিকে সাইকেল দুটি ভেঙে ফেলাই।
তুমি
সাইকেল আর নেওয়াই যাবে না,
নিমই তো না।
সাইকেলও নিয়ে যায় গেছিল ওই দিন, তো পরে স্কুলে যাওয়ার পরে নাকি বন্ধুরা চালাতে চালাতে ওইটি চালানোর সুযোগ পায় নাই, এই কারণে কবেন সে কয় আমি আর সাইকেলই নিব না।
সাইকেল এমনি নেওয়া বন্ধ, এগুলো কোনো সাইকেল চালাই যাবে না।
কি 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 ডিম ডিম খাইও নি, ডাল রান্ধা নইকল, নানুর ডাল রান্না করতেছে।
ভ্যানে করে যাবো। ঢেল কি ঢেল?
হ, মুসুরির ডাল,
ওই যে দাও কি উঠে।
মুসুরির ডাল রান্না করতেছে, তারপরে ডিম দিবনি, ডিম ভেজে দিবনি। ডিম নিয়ে আইছে, অন ডিম ডিম করতেছে খালি। ওখান থেকে সাইকেল নেওয়া বন্ধ। কালকে ভ্যান ভাড়া দিয়ে দিছিলাম, ভ্যানে করে আইসো তাই না? তো ওইরকম করে ভ্যানে এন থেকে উঠে দিমু, ভ্যানে করে যাইবা গা, আবার ভ্যান করে আয় পড়বা।
এরকম প্রতিদিনই
হ্যাঁ, সাইকেল আর নেওয়ার দরকার নেই।
ডিম আমি খামু। আমি
না না খেয়ে লাগবো না,
তোমার দিমু না, তোমার দিমু না,
আমি কইছি রে তুই আমার মারলি।
তোমার ডিম দিমু না, আমি খামু। আ আ আ
কান্দা খাই ডিম দেখি।
নানু।
নানু খায়, তুমি খাও না।
নানু নানু খেয়ে লাগবো, তোমার দেবো না,
আমি খামু,
তুমি কন্দা খাও দেখি বাবা, ডিম কন্দা খায় দেখি।
না তোমারই দিব।
তুমি কন্দা খাইবে দেখি ওই জায়গায়। হায় হায়।
আমি খামু, আমি আ আর দিস না।
আইমান লিখন আর হইতেছে নিলয় হান খাইবো, সবটিতে বাটিতে, একটা প্লেটে না। আইমান হইতেছে প্লেটে খেয়ে পারে না, ওর বাটিতে খাওয়ার অভ্যাস। নিলয় ও লিখন। এই যে আলু ভর্তা, আলু ভর্তা আর ডাল রান্না করা হয়েছে, আর ডিম ভাজি। লিখন উঠো, বাতামছি। এটা দাদারে দিমু। এই যে তোমার, এই যে তোমার, এটা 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 এটা।
প্রথম দিন না আসছি, আগে যায় 16 বাজে গাড়ি আইছে।
গাড়ি এসে
হ্যাঁ যাই আগে
দৌড় পাড়া যাবেন গা, কই অত গেলি না পরীক্ষায়, দোয়া তো চালি নে।
পরীক্ষা কোন লাগে দোয়া তো সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমাদের লাগে দোয়া করবেন। হ্যাঁ
তোর ভাই খাইবার বইছে, তুই যাবেন গা।
খাইয়ালো গাড়ি আছে না বলো?
গাড়ি আই খারাপ রয়েছে।
আইছে
দা
হ্যাঁ খাইয়ার দেখলাম না
গাড়ি ভাড়া,
ওই এর উপরে।
গাড়ি ভাড়া আর নাকবো।
গাড়ি ভাড়া রাখবো, গাড়ি ভাড়া দিয়ে দিলাম।
হ্যাঁ।
পরীক্ষা দেন ভালো করে। আচ্ছা, তো ওই যে পরীক্ষা তো 10টার দিকে শুরু হইব আর কি, যাইতেছে। আজকে তো প্রথম পরীক্ষা, তো একটু আগে যাইতেছে কারণ সিট খুঁজতে হইব। ওইদিকে আইমান চলে গেল পরীক্ষা দিতে, আর হইতেছে এখন লিখন যাব স্কুলে, রেডি হইতেছে, স্কুল ড্রেস পরতেছে। তো ও প্রথম দিনই সাইকেল নিয়ে গেছে, তারপরে আর সাইকেল নিয়ে যেতে দেই নাই, কালকে নিয়ে যায় নাই সাইকেল। তো আজকে ও কইছে সাইকেল নেওয়ার দরকার নাই, এমনি যাও, গাড়ি ভাড়া দিয়ে দিমু, ব্যানে চড়ে যাইবো, ব্যানে চড়ে আবার এসে পড়বো। দুই বন্ধু স্কুলে যাইবো এখন। তো আইমান তারপরে লিখন দুইজনই তো গেল গা স্কুলে, আর লিখনের লগে যাইবার লিগে কান্না শুরু করে দিচ্ছে, এই কারণে ওরে ওই জায়গায় গাড়িতে উঠিয়ে দিয়ে যায় পড়ছি, কান্দাকাটি শুরু করছে, লগে যাইবো কেমন পোলা পান তাই কন। ও আর বলে ওখানে স্কুলে যাওয়ার সময় হয়েছে, খালি স্কুলে যাবার নিকে প্রত্যেক দিন এটা মেয়ে স্কুলে যাবার নিকে খালি কান্দে, খালি কান্দে।
দেখি তোমার কপালে টিপ দেখি, কত সুন্দর সাজুগুজু করছো তুমি, একটু দেখি। ও বাবা রে, কি সাজছে! তুমি কি সাজছ পার্লার থেকে? কে সাজে দিছে? দেখছো নানু কমেন্ট, তুই না একাই সাজছস? পার্লার থেকে সাজছ? কোন পার্লার থেকে? কোন পার্লার থেকে সাজছ? এই পার্লার থেকে? ও, তোমার হাতে কি দেখি? ও বাবা, পক্কি এলা নোট টাকা। এই যে পক্কি, পক্কি কো? হ্যাঁ, এই নোটের মধ্যে পক্কি নাই? আগে না পক্ষী আসাল, পক্কি আলা নোট আসাল, এখন পক্কি নাই? এখন পক্কি নাই, নাই। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। না না রে দিবার জন্য সেট।